কুচুটে শাশুড়ি এবার কেস খেলো।
সারাদিন কুচুটে শাশুড়ি অত্যাচারের শেষ নেই। সারাদিন কাজ করতে করতে একটু মোবাইলটা ধরারও টাইম পাই না। এখন একটু মোবাইলটা দেখি। কি বৌমা, কি করছো তুমি? সারাক্ষণ শুধু মোবাইল মোবাইল মোবাইল, সারাক্ষণ শুধু মোবাইলটা নিয়ে বসে। কি বলবো আর কিছু বলার নেই। মোবাইল ঘাটাচ্ছে, মোবাইল মোবাইল ঘাটলেই হয়ে যায়। সারাক্ষণ শুধু মোবাইল নিয়ে বসে থাকলেই হয়ে যায়, কোনো কাজ করবো না, শুধু মোবাইল ঘাটলেই হয়ে যায়, মোবাইল ঘাটলেই হয়ে যায়। আমি সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকি, সারাক্ষণ দুনিয়ার কাজ করে আসলাম, এখন আমাকে এসে বলছে শুধু মোবাইল মোবাইল। এতক্ষণ কাজগুলো কি আপনি করছিলেন? এতক্ষণ কাজটা করে একটু মোবাইল নিয়ে বসেছিলাম তো ওনার শুরু হয়ে গেছে। ভালো লাগে না, সব কাজই তো করে এসেছি, এবার একটু মোবাইল দেখো, তাও একটু শান্তি নেই। একটু মোবাইলে কি দেখা যাবে না? আমাকে এক কাপ চা করে দাও। মোবাইল ঘাটা, শ্বশুর শাশুড়ি কি লাগবে দেখা দরকার নেই, শুধু মোবাইল মোবাইল। তাড়াতাড়ি এক কাপ চা করে দাও, চা খাবো। তখন থেকে বসে আছি, একটু জিজ্ঞাসা করে না শাশুড়ি মা তোমার কিছু লাগবে, আপনার কিছু লাগবে, একবার জিজ্ঞাসা করে না, শুধু মোবাইল নিয়ে এসে বসে পড়ছে। তাড়াতাড়ি এক কাপ চা করে দাও আমাকে। ঠিক আছে, চা খাবেন, এক্ষুনি বানিয়ে দিচ্ছি। একটু বসে না তো ওনার চা খাওয়া হয়েছে, একটু বসতে একটু শান্তি দেয় না, ভালো লাগে না। ঠিক আছে ঠিক আছে, এখনই চাটা বানিয়ে দিচ্ছি আপনাকে। করেছে। আর ওনার গরমের মধ্যে 14 বার করে চা খায়। আসলে আমাকে খাটানো, গরমের মধ্যে না খাটালে হয় না, ঠান্ডার মধ্যে না খাটালে হয় না, একটু টাইম একটু বসে শান্তি দেয় না, একটু ফ্যানটা নিচে বসে না তো ওনার মাথা গরম। চা গরমে কি এত চা খায়, বাপরে বাপ, দিনে 4 থেকে 5টি 10-12 কাপ হয়ে যায় মাঝে মাঝে চা। তো আমাকে খাটানো ভালো লাগে না। না একটু মার সাথে কথা বলি, দুদিন ধরে মাকে একটু ফোনও করতে পারি না, এই কুচুটে বলি জ্বালায়, একটু মার সাথে কথা বলি। হ্যালো মা, শরীর কেমন আছে? ও হ্যাঁ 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 যাও, হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ তোমার আমি অফিসে, হ্যাঁ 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 বলছি, তুমি কি রান্না করছি? ও এত কিছু রান্না করছি, ও খুব ভালোবাসি। আর এখানে রান্না বান্না শাশুড়ি অত্যাচারের শেষ নাই, 14 বার রান্না করা তো আমার একটা পছন্দের মতো হয় না, সব ওনার পছন্দ। খুব ভালোই লাগে না, খাওয়া দাওয়া মুখে রুচি না। একটু তোমার বাড়িতে যাবো, একটু বাড়িতে যাবো, তাও শান্তি, একটু যেতেও দেয় না। কি বলবো আর কিছু বলার নেই। বৌমা এই যে আবার মোবাইল নিয়ে বসে পড়ছে, কি বলবো আর যত বাজে কাজ সব করে আছে আমি মোবাইল নিয়ে বসে পড়ছি। কি হয়েছে? একটু মার সাথে কথা বলছি তাও আমার শান্তি নেই। কি হয়েছে, ডাকছেন কেন? মায়ের সাথে কথা বলছে না, কুটনামি করছে, কুটুর কুটুর করছে। হ্যাঁ মায়ের সাথে কথা বলছি, সংসারের দুনিয়া রাজ্যের কথা মাকে বলে বেড়াচ্ছি, মায়ের সাথে কথা বলছি, আমি মায়ের সাথে কুটু কুটু কুটনামি করছি, আপনি কুটনামি করে বেড়ান মানুষের বাড়ি গিয়ে গিয়ে আমার নামে, আমি মার সাথে কুটনামি করছি, মার সাথে একটু গল্প করবো তা আপনার সহ্য হয় না। নিজে যখন ফোনের মধ্যে কি কি গল্প করতে থাকে, মাকে একটু ফোন করতে থাকে, তখন কিছু হয় না, আর আমি একটু মার সাথে কথা বললে দোষ লাগে। হ্যাঁ কি বলবো, একটু শান্তি নেই, আমার শান্তি নেই। হ্যালো মা, এই যে আমি একটু পরে ফোন করছি, হ্যাঁ একটু কাজ আছে। সন্ধ্যাবেলা কি টিফিন টিফিন কিছু বানাবে না? শুধু ফোনে কথা বললে, মায়ের সাথে শুধু ফোনে কথা বললে কিছু বানাতে হবে না? টিফিন টিফিন লুচি আর আলুর দম বানাও, সন্ধ্যাবেলায় খাবো। সন্ধ্যাবেলায় এখন কি করবো? লুচি আলুর দম আমি পারবো না, এত গরমের মধ্যে আমি লুচি আলুর দম করতে একদম পারবো না। একটা কাজ করুন, আপনার ছেলে তো একটু পরে আসবে, আপনি না বলুন আপনার ছেলেকে আপনাকে সিঙ্গারা এনে দেবে, সিঙ্গারা চা খেয়ে নিন, আমি গরমে লুচি আলুর দম করতে পারবো না। বানাতে পারবো না, এত বড় কথা। তাহলে কি খাবো? সন্ধ্যাবেলায় বানাতে পারবে না তো? শুধু মুখে মুখে কথা বলছি, আমি একদমই পারবো না, যতই আপনি বলুন। না না, আমি ফোন করে বলে দিচ্ছি সিঙ্গারা এনে দিন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ সিঙ্গারা নিয়ে আসো তো, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছি, বলে বাবা কি বৌমি বাবা, লুচি আলুর দম বানাবে না, ছেলেকে ফোন করে আমাকে বলি, আবার নিজেই ফোন করে বলে দিল নিয়ে আসার জন্য সিঙ্গারা। খরচা, শুধু খরচা। ঠিক আছে, ছেলে নিয়ে আসার পরে যে খাওয়া যাবে, আমি আসলাম। শাশুড়িকে জব্দ না করলে হবে না, আমাকে সারাদিন খাটাতে খাটাতে মেরে ফেলবো। দুনিয়ার কাজ করতে করতে আমার হাড় মাংস আলাদা হয়ে গেল, আর সব কিছুতে খুঁত ধরা, সব কিছুতে খুঁত ধরা, আর ভালো লাগে না। এবার একটা বুদ্ধি করে শ্বশুর শাশুড়ি জব্দ করতেই হবে। এবার আমি আমার দিকে সারাক্ষণ লক্ষ্য রাখলে আমি কি করি, কালকে আমি লক্ষ্য রাখবো উনি কি করে, দেখতেই হবে। আমি বন ফুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল গো, আমি বন ফুল গো। গান করছি তাও ভালো লাগছে না। কবে থেকে টুটি বাবার সাথে দেখাই না, ছাদে গেলেও দেখা, টুটি বাবার কি শরীরটা খারাপ হলো?
ফোন কোনো বৌমার জন্য ফোন করতেও পারি না, বৌমার সাথে এই ঘর এই ঘর ঘুরে ঘুরে করতেই থাকে, খুব ভালো লাগে না। কি জানি বাবা কি যে হলো, দেখাও পাচ্ছি না, কি যে হলো। মা, মা। হ্যাঁ বৌমা বলো। একটু পার্লারে যাচ্ছি, অনেকদিন ধরে যাওয়া হয় না, একটু পার্লার থেকে ঘুরে আসছি, ঠিক আছে? তুমি পার্লারে যাচ্ছ? ও ঠিক আছে, যাও যাও। আচ্ছা বৌমা, তোমার কতক্ষণ লাগবে পার্লারে? মিনিমাম 1 ঘন্টা লাগবে, আমি 1 ঘন্টার মধ্যে চলে আসবো। ঠিক আছে, আসি মা। ঠিক আছে বৌমা যাও, কিন্তু তাড়াতাড়ি 1 ঘন্টা বলেছো, 1 ঘন্টার মধ্যে চলে এসো, সংসারে সব কাজ পড়ে আছে। আমার তখন বয়স হয়েছে, এত কাজকর্ম করতে পারি না, তোমাকেই করতে হবে, তুমি জানোই। তাহলে যাও, গিয়ে তাড়াতাড়ি এসো। আমি বনা ফুল গো, আমি বনা ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বনা ফুল গো। এবার আমি একটু পুটির বাবার সাথে ফোনে ফোনে গল্প করি, পুটির বাবাকে কবে থেকে দেখি না, একটু ফোনেই গল্প করি আমি। হ্যালো, হ্যাঁ পুটির বাবা, হ্যাঁ কবে থেকে তোমাকে দেখি না, ছাদে গেলেও দেখা যায় না, তোমার কি শরীর খারাপ হয়েছে? কেমন আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি বলে তো বেরিয়ে এলাম, চুপচুপ করে দেখি শাশুড়ি মা কি করছে, আমি বেরিয়ে গেলে কি করে, চুপচুপ করে একটু দেখি। ও বাবা, কি করছে শাশুড়ি মা? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? ও হ্যাঁ খুব ভালো আছি। ঠিক আছে, কালকে ছাদে দেখা হবে। ঠিক আছে, ছাদের থেকে তুমি কবে থেকে দেখি না, তুমি ছাদে আছো না, ছাদের পাশ দিয়ে যাও না, আমি দেখতেই পারি না। ঠিক আছে ঠিক আছে, দেখা হবে। ফোনে গল্প করছে, একটু ভিডিও করে নিই, এটাই আমার কাছে মোক্ষম অস্ত্র। মা মা, মেয়েটা কি করছেন? কার সাথে ফোনে গল্প করছেন? না গো মা, এই যে আমার বৌদির সাথে একটু কথা বলছিলাম। কি করবো, বসে বসে সময় কাটছিল না, তাই একটু বৌদির সাথে গল্প করছিলাম। সব দেখে ফেলেছি। আমি যখন ফোনে মায়ের সাথে গল্প করি, একটু ফোন টিপাটিপি করি, তখন আপনি বলেন শুধু ফোন, শুধু ফোন, শুধু ফোন। এখন আপনি কি করছেন? আমি সব শুনে নিয়েছি, বলে দিব আপনি পুটির বাবার সাথে গল্প করছিলেন। সব বলে দিব। সব শুনে ফেলেছো, সব দেখে ফেলেছো। বাবা গো বাবা, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমি ভাবলাম বৌমা সত্যি পার্লারে যাচ্ছে, বৌমা খুব বুদ্ধি করেছে আমাকে ফাঁসানো। ফোনই করতাম না, এখন তো পুরো ফেসে গেলাম। বৌমা যে আমার সাথে এখন কি করবে ভগবানই জানে। তুমি দেখেছো, শুনেছো বুঝলাম, কিন্তু তোমার শ্বশুরমশাইকে কিভাবে বোঝাবে? তোমার শ্বশুরমশাই আমাকে অন্ধের মতো বিশ্বাস করে, তোমার কথা বিশ্বাসই করবে না, তুমি কিভাবে বোঝাবে? ও আপনি বলবেন আমি মিথ্যা কথা বলছি? কোনো অসুবিধা নেই, আমি তো ভালো করেই জানি। ওই জন্য আমি ফোনে ভিডিও করে নিয়েছি, এই ভিডিওটাই আমি বাবাকে দেখিয়ে দেবো, তাহলে কিছু বলতেই হবে না, তারপরে যা হবে আমি বসে বসে দেখবো। তুমি ফোনে ভিডিও রেকর্ড করে রেখেছো? বাবা, আমি যদি চলি ডালে ডালে, বৌমা চলে পাতায় পাতায়, ভিডিও রেকর্ড করে রেখে দিয়েছে। এখন কি হবে? আমি তো পুরো ফেসে গেলাম, এবার যে কি হবে? তুমি ভিডিও রেকর্ড করে রেখে দিয়েছো? বৌমা, তুমি তো আমার সোনা বৌমা, তোমার শ্বশুরমশাই কিচ্ছু বলো না বৌমা, কিচ্ছু বলো না।
বাবা আজকে বাড়িতে আসো, আমি সব বলে দিব। আপনি পুটির বাবার সাথে গল্প করছিলেন, আপনার আমার ফোন নিয়ে এত অসুবিধা না? এখন আসুক বাবা, আমি সব বলে দেবো।
শোনো শোনো বৌমা, কিচ্ছু বলো না, শ্বশুরমশাই কিচ্ছু বলো না, তুমি যা বলো আমি তাই করবো, কিচ্ছু বলো না বৌমা। হ্যাঁ, তাহলে আজকে সারাদিন আমি আরাম করবো, আর আপনি ঘরে সব কাজ করবেন, কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা, সবজি কাটা, যত কাজ সব কাজ আপনি করবেন। সারাদিন আমাকে খাটিয়েছেন না কালকে, আজকে আপনি সব কাজ করবেন, আমি কিচ্ছু করবো না। সারাদিন আমি সব কাজ করবো, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, রান্না, সবজি কাটা, সব কিছু আমার করতে হবে। ঠিক আছে বৌমা, সব আমিই করে নিবো, আর কি করা যাবে। ঠিক আছে করে নিবো, অসুবিধা নেই। তুমি যাচ্ছিলে না পার্লারে, যাও। টাকা বের করুন, আমি এখন পার্লারে যাবো, মেনিকিওর পেডিকিওর সব করাবো। না না, 500 হবে না, 1000 টাকাই দিবো। 1000 টাকা দিয়ে আমি ফেসিয়ালটা করিয়ে নিবো, অনেকদিন ধরে করা হয় না। দিন দিন তাড়াতাড়ি বের করুন, নাহলে কিন্তু বাবাকে সব বলে দিই। দিন দিন তাড়াতাড়ি দিন। তুমি পার্লারে গিয়ে মেনিকিওর পেডিকিওর ফেসিয়াল সব করাবে, এই জন্য 1000 টাকা লাগবে। আমি তো 1000 টাকা দিব, কোথা থেকে 1000 টাকা দিবে? বাবা না দিলে তো উপায় নেই, সব বলে দিবি। দাঁড়া বৌমা দিচ্ছি, দাঁড়া। এই নাও ধরো বৌমা 1000 টাকা।
এই যে পেয়ে গেছি, এই আমি পার্লারে গেছি, চিনি করো, আপনি সব কাজ করুন। আসো মা, পাই তো আমি যাই, দুনিয়ার রাজ্যের কাজ করে আছে, সব কাজগুলো করে দিই। ঠিক আছে, তুমি আসো। 1000 টাকা খরচা গেল, আমার সংসারে সব কাজ আমার করতে হয়, আর ভালো লাগে না। বাবা, আজ কেন যে ফোন করতে গেলাম তুমি আমাকে, কারো থেকে না দেখা ফোন করতে গেলাম, বৌমা যাচ্ছে, আমি এই একটু ফোন করি, কিন্তু বৌমা তো আমাকে ফাঁসানোর জন্য লুকিয়েছিল, আমি বুঝতেই পারলাম না, আমি পুরো ফেসে গেলাম। আর ভালো লাগে না, আজকে সত্যি বলছে, কালকেও না বলে, প্রতিদিন তুমি আমাকে সব কাজ করতে, আমার বৌমার রাস্তা থাকবে না। এ ভগবান, এই শাশুড়ি তো পুরো ফেসে গেল, এখন কি হবে জানি না। কিন্তু তোমরা অন্তত ভিডিওটি দেখে অবশ্যই ভিডিওটি লাইক করো, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। Thanks for watching.